ইউজারসিফের প্রতি ভালোবাসা নিজের কাছে, কিন্তু তার জন্যে পুরোহিতদের মনে কষ্ট দেওয়া কি ঠিক হচ্ছে?
এটা ইউজারসিফের কারণে নয়। মিশরের দরবার ও আমুন মন্দিরের মতবিরোধ শত শত বছর ধরে চলছে।
মন্দিরের পুরোহিতদের স্বার্থপরতা দিন দিন বেড়ে যাচ্ছে আমার বানু।
আমি আপনাদের সাথে মতবিরোধ করছি না, কিন্তু আমুন মন্দিরের ইলাহি হিসেবে আমি চাইব ইউজারসিফকে এমনভাবে শিক্ষা দেওয়া হোক যাতে সে আমুনের অনুসারী হয়, যেন দুশ্মন না হয়।
দরুদ আমুন মন্দিরের মহান পুরোহিত আলী জনাব অজ্ঞামোহর।
বলো কুপু, শুনছি।
আমুন মন্দিরের মহান পুরোহিতের কাছে একটি আর্জি নিয়ে এসেছি। আমাকে পুতিফারের রাজমহল থেকে অব্যাহতি দেওয়া হোক।
কেন, কি এমন ঘটেছে সেখানে?
পুতিফারের রাজমহলে আমুন ও আমুন মন্দিরের সকল পুরোহিতদের নিয়মিত অবজ্ঞা করা হচ্ছে আলী জনাব। সকলে কাফের, বিশেষ করে পুতিফার সবচাইতে ইমানহীন অবস্থায় আছে আলী জনাব।
এখনো আমার উত্তর দাওনি, কি এমন ঘটেছে?
একজন ইব্রানি বালক ইউজারসিফ আমুন মন্দিরের সকল পুরোহিতদের বিপরীত চারণ করেছে, সবাইকে আমাদের বিরুদ্ধে উত্তেজিত করে তুলেছে এবং আমাদেরকে ধীরে ধীরে সকলের সামনে হাসি ঠাট্টার পাত্রে পরিণত করছে আলী জনাব।
একজন বালক তোমাদের এত সব বিপদে ফেলছে। আমি তো ভেবেছিলাম আমেন হতে অথবা পুতিফার মন্দিরের সাথে দুশ্মনী করছে, কল্পনাও করিনি একজন বালকের নামে নালিশ করবে।
কিন্তু সে তো একজন মামুলি বালক।
বন্ধ করো, বন্ধ করো। তোমার রাজমহল ত্যাগ করা উচিত হয়নি। কেউ জেনে ফেলার আগেই এক্ষুনি ফিরে যাও। পুতিফারের মহলেই তোমাকে বেশি প্রয়োজন।
আমরা মিশরের প্রতাপশালী রাজাধিরাজ আমেন হতেবের উৎখাতের প্রতীক্ষায় আছি, আর এই সময় কিনা এক মহান পুরোহিত এক নগণ্য বালকের মোকাবেলায় পরাজিত হয়ে মাথা নিচু করে পালিয়ে এসেছে। লজ্জা করছে না তোমার? যাও, যাও এখান থেকে।
ইস, সে কত সুন্দর, একদম ফেরেশতার মতো।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক বলেছ। আর কি সুন্দর গায়ের রং, কি সুন্দর চোখ।
একে তো আগে কখনো দেখিনি।
কি সুন্দর বালক, এত সুন্দর বালক আমি আমার জীবনেও দেখিনি।
এই, ও কবে এসেছে?
হ্যাঁ, ঠিক বলেছ, আমিও কোনোদিন দেখিনি। ও মা!
দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো?
উমা দেখো।
খাবার নেবে না?
বাবা, বেশ সুসজ্জিত। নিশ্চয়ই তুমি করেছো ইউজারসিফ।
আমাকে স্বামিনী শিখিয়েছে।
ইউজারসিফ অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন।
ইউজারসিফের এই সৌন্দর্যবোধ অবাক করার মতো।
ইউজারসিফের এই সৌন্দর্য, জ্ঞান ও রুচিবোধ আমাকে সত্যিই একেবারে বিমোহিত করে ফেলেছে। বাবা, খুব সুগন্ধ আসছে। অনেক শুক্রিয়া ইউজারসিফ। তুমি কি গল্পের বই থেকে কিচ্ছা শিখেছ?
হ্যাঁ শিখেছি, তবে আমার আব্বাজানের কাছ থেকে বেশি শিখেছি।
তুমি আজকে রাত থেকে আমাকে গল্প শোনাবে, ঠিক আছে? হুম হুম।
গল্প?
জনাবে পুতিফার সবসময় ঘুমানোর আগে কিচ্ছা শোনেন, না হলে তার ঘুম পায় না।
এখন যে আমাকে গল্প শোনায় তার গল্প আর ভালো লাগছে না। কি ব্যাপার, কিছু বলছো না তো?
দুঃখিত আলী জনাব, তাহলে আপনার বর্তমান কিতাব পাঠকের কি হবে?
সুপার, ও ভিন্ন কোনো কাজে যোগ দেবে।
আমি তো এখন তার বিপরীতেই কাজ করছি, এর জন্য সে অনেক কষ্ট পাচ্ছে আলী জনাব। এর কারণে আমারও অনেক কষ্ট হচ্ছে। আমি তাকে আর কষ্ট দিতে পারবো না।
তোমার কলবের দয়া ও মমতা আমাকে মুগ্ধ করেছে। তুমি বলতে চাচ্ছ সুপারকে আমি উত্তম কোনো পেশায় নিয়োজিত করব, এই তো?
আপনি চাইলে তাদের পূর্বের চাকরি ফিরিয়ে দিতে পারেন। আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক। আমি কাউকেই কষ্ট দিতে পারবো না।
চিন্তা করো না, হানিফারকে আমি বলে দেব সুপারকে যেন উত্তম কোনো কাজে নিয়োজিত করে, ঠিক আছে? আজ থেকে তুমি আমার কিতাবখানা সংরক্ষক ও কিতাব পাঠক।
জনাব পুতিফার, ইউজারসিফকে কিন্তু আমাকে হাদিয়া হিসেবে দিয়েছিলেন, মনে আছে তো? আমাকে হাদিয়া দিয়ে তার কার্য নিজে উপভোগ করছেন।
যদি তুমি সম্মতি না দাও তাহলে ইউজারসিফকে কোনো কাজে নিয়োগ করব না।
আমার অভিপ্রায় ছিল মজা করা। ইউজারসিফ তাই করবে যা এই মহলের খোদাবন্দ চাইবেন। তার উচিত হবে সবসময় আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা এবং কখনোই মেহেরবানির অপব্যবহার না করা।
আমি সর্বদাময় নিজের জাহাপানা খোদাবন্দের কাছে কৃতজ্ঞ থাকব।
আমার সঙ্গে এসো। এটি অমূল্য রত্ন ভাণ্ডার, এর জন্য আমাকে যথেষ্ট পরিশ্রম করতে হয়েছে। এই কিতাব হয় আমি পাঠ করেছি, আর না হয় আমার কিতাব পাঠক সুপার পাঠ করেছে।
জাহাপানা, আমাকে আজকে কোন কিতাবটি পাঠ করতে হবে?
আজ রাতে এই কিতাবটি আমার জন্য পাঠ করো। এটি এমন একটি কিতাব যেখানে মিশরের ভবিষ্যৎ সম্পর্কে ইশারা করা হয়েছে। অবগত নই যে কে এই কিতাব লিখেছে, তবে অসংখ্য চিন্তার খোরাক রয়েছে এই কিতাবে। হুম
মিশরের ক্ষমতা চিরস্থায়ী নয়, শাসনের জুলুম চিরকাল থাকবে না। মিশরের মূল কাঠামোর আমূল পরিবর্তন হবে এবং ধনী গরিবের জায়গাও পরিবর্তন হবে। ভিন্ন ধারা প্রতিষ্ঠায় রক্তক্ষয়ী কলহ সৃষ্টি হবে। বৃত্তশালীগণ তাদের প্রাসাদ থেকে বঞ্চিত হবে। আমন খোদা তার পূজা অর্চনা হারাবে এবং শক্তিশালী খোদা আসবে। হুকুমত জনগণের মধ্যে চলে আসবে এবং শক্তিশালী খোদার ইবাদত হবে।
হুম আমিও ধারণা করছি এই কিতাবের বাণী বাস্তব ক্ষেত্রে রূপায়িত হবে। পড়ে যাও। কি চিন্তা করছি ইউজারসিফ?
ভাবছি আমি জ্ঞাত আছি। এই ঘটনা শুধুমাত্র এলাহির দূতই করতে পারেন। শুধুমাত্র সেই পারেন সম্পদশালী ও জুলুমকারীর ক্ষমতাকে ভোজবাজি থেকে টেনে নামাতে। তিনি পারবেন আমুনের পূজা অর্চনা বন্ধ করে তার ইবাদতের আলো ছড়িয়ে দিতে। না, আমি এটা ধারণা করছি।
তোমার কথায় বোঝা যায় তোমার চিন্তা চেতনা অনেক উঁচু মানের। এগুলো কোথা থেকে জেনেছ? আমি ধারণা করে নিচ্ছি তুমি আমুন খোদার অনুসারী নও, কিন্তু তার দুশ্মন হবার দরকার নেই।
আমন শুধুমাত্র হস্তনির্ভর একটি পাথর, এছাড়া কিছু নয়। তার সঙ্গে দুশ্মনির কি আছে?
<laughs> তুমি তো দেখছি আমুনকে খোদা হিসাবে মানোই না, আবার দুশ্মনেরও উপযুক্ত মনে করো না। <laughs> যদি মহামান্য পুরোহিত অজ্ঞামোহর তোমার কথা শোনে, তাহলে নিজেই নিজের শ্বাসনালী চেপে ধরবে। <laughs> ভুল করেও নিজের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করবে না, বিশেষ করে জুলেখার কাছে তো নয়, কারণ সে অনেক সংবেদনশীল। হুম হুম।
আলী জনাব, আমি জানতে পারি কি জাহাপানা কিসের আর্চনা করেন?
পূর্বে সেও আমুনের পূজারী ছিলেন, কিন্তু এখন বিষয়টি গোপন রেখেছেন। তুমি আমারটাও শুনে রাখো। আমুন মন্দিরের এই পুরোহিতদের দ্বারা আমি ত্যক্ত বিরক্ত।
এই বিরক্তির কারণ কি জানতে পারি জাহাপানা?
এই মন্দিরের প্রভু দাম্ভিক ও স্বার্থান্বেষী। তারা মিশরের স্বার্থের চাইতে নিজেদের স্বার্থ নিয়ে বেশি চিন্তা করে। যাক, বাদ দাও, আজকে আর পড়তে হবে না, যাও বিশ্রাম করো।
খোদাবান, সকল বন্ধুদের জন্য শুভকামনা করছি। খোদাবান, পুতিফার, বানু জুলেখা, হানিফার, ম্যানিসাবু সহ সকলকে হেদায়েত করো। খোদাবান, আমার মা জননীর রুহের মাগফিরাত কামনা করছি।
খোদাবান, আমার আব্বাজান ইয়াকুবের জন্য সবর ধরার তাগাদ করছি।
এই পিরানটি পরিধান করো আমার আব্বাজান। তুমি এটা পরিধান করো, দেখবে সঠিক মাপই রয়েছে। এটা পরার যার যোগ্যতা রয়েছে সে যদি এটা পরে, তাহলে পিরানটি তার মাপেরই হয়ে যাবে।
জানি বিচ্ছেদের দরদ খুবই কষ্টের, তাকে আমাকে ভুলতে সহযোগিতা করো।
খোদাবন্দের নবী ইউসুফের প্রতি দরুদ।
দরুদ খোদাবান্দের বার্তাবাহক ওহির ফেরেশতা।
কি করছিলে তুমি?
প্রিয় আব্বাজানের কাছে পত্র লিখছি। জনাব পুতিফারের কাছে তাগাদ করব যেন এই চিঠিটা আব্বাজানকে পৌঁছে দেন।
না ইউসুফ, এখনো সময় অতিক্রম হয়নি। তোমার আব্বাজানেরও এই বিচ্ছেদ সহ্য করা উচিত।
তাকে অবগত করলে কি হবে?
অসংখ্য কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে তোমার সহোদরগণ। আচ্ছা, তোমার ভাইদের প্রতি কোনো আঘাত করার ইচ্ছে নেই তো ইউসুফ? কি আছে?
না না না, যদি আব্বাজান জানতে পারে তাহলে তাদের অভিশাপ দেবে। আব্বাজানের অভিশাপে ভাইজানেরা ধ্বংস হয়ে যাবে। না না না, আমি আমার ভাইদের কষ্ট সহ্য করতে পারবো না।
তার সামনে আমি অসহায় অনুভব করছিলাম।
Cuando estoy frente a él me siento debilitada.
সে শুধু বাইরে থেকেই একজন বালক।
Ese niño no es lo que aparenta.
সে আমাকে যথাযথ প্রশ্ন করেছে, কিন্তু আমি তার সঠিক উত্তর দিতে পারিনি।
No encontraba respuesta a sus preguntas. Me quedaba sin palabras. Y cuando podía responder, ni siquiera lograba convencerme a mí mismo.
অসংখ্য প্রশ্নের জবাব আমার নিজের জন্যই সন্তুষ্টির ছিল না।
Es demasiado inteligente.
তার প্রখর বুদ্ধি রয়েছে।
চিন্তিত হয়ো না, আমি তাকে আমনের এবাদতখানায় নিয়ে যাব এবং সকল কিছু বুঝিয়ে দেব।
আমি নিঃসন্দেহে বলছি, ও আমাকে আমন সম্পর্কে সন্দেহের বেড়াজালে আটকে ফেলেছে।
Sonará extraño, pero me hizo dudar de Amón. Ni yo lo entiendo.
তাহলে বলছো যে শিকারী তার নিজের ফাঁদে নিজেই আটকা পড়েছে।
Maravilloso. El cazador fue engañado por su presa.
খাবার আসতে কত দূর?
¿Por qué no está la comida? Oh, estoy tan hambriento que podría devorarme un toro vivo.
এমন খিদে পেয়েছে মনে হচ্ছে যেন একটা গোটা ভেড়া আমি একাই সাবার করে ফেলব।
খাবার প্রস্তুত আলী জনাব।
Ya puede comer, señor.
করো।
ইউজারসিফকে আপনার সাথে নিয়ে যাওয়া কি উচিত হবে?
¿Estás seguro de llevarlo contigo?
হ্যাঁ, উচিত হবে।
Sí.
আমেন হতেব তার প্রশংসা শুনেছে।
Amenhotep oyó hablar de él, así que lo llevaré a conocerlo.
তাকে আমেন হতেবের কাছে নিয়ে যাব, এবাদতখানায়ও নিয়ে যাব।
No te preocupes.
ভাবছি তাতে কোনো ফায়দা হবে না।
Solo recuerda lo que te dije.
তাকে বালক হিসেবে অবজ্ঞা করবেন না।
Yusarsif no es lo que aparenta.
সে যেহেতু প্রাচীন বৃক্ষ নয়, সেহেতু সে খুব নমনীয় হবে।
Ese niño es como un árbol joven. Un árbol flexible que no tendrá dificultades en cambiar.
তাকে তাড়াতাড়ি বোঝানো যাবে। তাকে আমি বুঝিয়ে দেব মিশরের আইন কানুন ও পবিত্রতা।
Cuando hable con él, se dará cuenta de la grandeza de nuestras creencias.
তুমি কোনো চিন্তা করো না। আমাদের ইউজারসিফ কি প্রস্তুত?
Yusarsif, ¿listo para partir?
জি আলী জনাব, আমি আপনার সাথে যাবার জন্য প্রস্তুত।
Estoy listo para obedecer las órdenes de Putifar. Yusarsif, el carro es peligroso, así que ten mucho cuidado.
ইউজারসিফ, এই গাড়িগুলো বিপজ্জনক, নিজের হেফাজত করো।
Sí, mi señora.
আপনি চিন্তা করবেন না।
No te preocupes.
দুর্ঘটনা ঘটবে না, চিন্তা করো না।
No pasará nada. Lo mantendré a mi lado durante todo el viaje.
টমটমে আমার পাশে আমি তাকে দেখে শুনে রাখব।
আপনিও লক্ষ্য রাখবেন নিজের প্রতি।
Tú también ten cuidado.